বিয়ার তিন মাস পরে।
এই কাঞ্চনমালা স্থিত উমা চৌধুরীর বাড়িতে এসেছি। ওনার হাজবেন্ড উনার মানে ওনাকে থাকা সত্ত্বেও আরেকটা দ্বিতীয় বিয়ে করে নিয়েছেন। উনি ঘটনাটা জানতে জানতে পেরে যখন স্বামীর বাড়িতে যায়, তখন ওনার সাথে খুব বাজে ব্যবহার করেন এবং দীর্ঘ ওনার বিয়ের তিন মাস পর থেকেই ওনার উপরে ওনার স্বামী এবং শাশুড়ি মা অনেক মানে বর্বরোচিত অত্যাচার করেছেন, যে কারণে উনি বাধ্য হয়েছেন বাবার বাড়িতে আশ্রয় নিতে। তো উনি বিশালগড় থানাতে এফআইআর করেছেন। তো আমরা এই ঘটনা সং মানে শুনে খবর পেয়ে আমরা কমিশন থেকে এসেছি। উনি যাতে ন্যায্য বিচার পায়, ওটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
আপনারা কোন জায়গাতে এসেছেন ম্যাডাম?
আমরা ত্রিপুরা মহিলা কমিশন থেকে এসেছি।